যারা মাছ মাংস ডিম ছাড়া একদমই খেতে পারে না তাদের জন্য রইল আমার এই রেসিপিটি। আমার এই রেসিপিটা কিন্তু আমিষ নয়, নিরামিষ, কিন্তু খেতে লাগে অসাধারণ। মাছ মাংস ছাড়াও কিন্তু এই রেসিপিটা দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যাবে। আর এই রান্নাটা আমি শিখেছিলাম আমি যখন বিয়ের পর বম্বে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে, তো ওখানে কিন্তু হানিমুনে না, ওখানে আমি থাকতাম। তো তখন এক দিদি এই রান্নাটা করেছিল আর সেই রান্নাটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তখন দিদির থেকেই এই রান্নাটা আমার শেখা। আর তারপরে আমি অনেকবারই করেছি, মাঝখানে বেশ কিছুদিন করা হয়নি। তো আজকে মনে পড়তেই ভাবলাম এই রান্নাটা করব আজকে আর আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, মনের সাতকাহনে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমি নিয়েছি প্লেন পাঁপড়। তো এবার পাঁপড়গুলোকে এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপরে আমি সব রেডি করে গুছিয়ে নেব। আর মিক্সিতে নিয়ে নিয়েছি টমেটো, আদা আর লঙ্কাটা এখনও দিইনি, দিয়ে দেবো। আর জিরের গুঁড়ো টুড়ো তো ওগুলো দেবো। আর এইদিকে দিয়েছি, সরি এদিকে কেটেছি হচ্ছে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি কি করছি, আগে পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। পাঁপড়গুলোকে এক এক করে ভেজে সব তুলে নিচ্ছি। আর তারপরে না আলুগুলোকে ভেজে নেব। আর এই নিরামিষ রান্নাটা কিন্তু বেশ ভালো লাগে, এটাকে মনে হয় যেন অনেকটা ডিমের অমলেটের মতো। আর বাচ্চারা কিন্তু বেশ খুশি হয়ে যায় এই রান্নাটা খেয়ে, ওদের ভালো লাগে। আর এদিকে চলুন আগে মামকে খেতে দিয়ে দিই। মামের তর সইছে না রান্না হওয়া পর্যন্ত। মাম বলছে যা হয়েছে আমাকে তাই দিয়ে খেতে দিয়ে দাও। আর মাম হচ্ছে আমার মেয়ে। তো মামকে এই যে ভাত দিচ্ছি, আর সাথে আমি একটা বেগুনের রেসিপি করেছিলাম সেই রান্নাটা ওকে দিচ্ছি। আর সাথে ও বলছে আমাকে পাঁপড় ভাজাটা এমনি দিয়ে দাও। তো এই যে পাঁপড় ভাজা দিয়ে আর তরকারি দিয়ে ওর ভাতটা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার কিন্তু কড়াইতে আলুটা ভাজা হচ্ছে। তো এই যে আবার চলে আসলাম ওকে ভাতটা দিয়ে। আলু ভাজাটা মোটামুটি হয়ে গেছে, লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। হলুদ নুন ছাড়াই কিন্তু আমি ভাজছি আলুটাকে। তো ভালো করে আলুটাকে ভেজে আমি তুলে নেব। আর তারপরে কড়াইতে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো আলুগুলোকে একটু বেশি করে ভাজছি, কারণ আমার ঘরে না আলু ঠিক খেতে চায় না, মেয়ে তো খাইই না, ওর বাবাও সেরকম আলু খায় না, আর আমিও কম খাই। কিন্তু তরকারিটার মধ্যে একটু আলু না দিলে ভালো লাগবে না। আর এই তরকারির মধ্যে পটল বা অন্য কিছু দিলে একদমই ভালো লাগবে না। তো সেই জন্য আর অন্য কিছু দিতে পারিনি, আজকে আমি আলু দিয়েই করছি এই তরকারিটা। তো হয়ে গেল আলু ভাজাটা, মোটামুটি সেদ্ধও হয়ে গেছে আলু। এবার আমি এটাকে তুলে নেব। আর কড়াইতে দিয়ে দেবো ওই যে বললাম জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি এবার এক এক করে মশলাটা দিয়ে দেবো।
এই যে জিরেটা একটুখানি হতেই তারপরে মশলাগুলোকে ঢেলে দিলাম। আর মশলাটা কষা হতে হতেই এর মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দিয়েছি এক এক করে। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। একটু জল দিয়েছি, ওই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলোকে, তারপরে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো। আর এই জলটা যখন মানে ঝোলটা যখন ফুটে উঠবে তখন পাঁপড়গুলোকে এক এক করে দিয়ে দেবো। দিয়ে একটু ঢেকে দেবো। আর আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে নাবিয়ে নেবো। আর যদি কেউ মিষ্টি খেতে চায় তাহলে মিষ্টিও একটু মিশিয়ে দিলে ভালো লাগবে। আমি মিষ্টি দিচ্ছি না রান্নায়, কারণ আমার মেয়ের আছে ডায়াবেটিস, তো আমি সেই জন্য রান্নায় সবসময় মিষ্টি ব্যবহার করি না। তো হয়ে গেল মোটামুটি আমার রান্নাটা। একটু ঢেকে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে যাবে একটু ঢেকে দিলে। আর আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, বেশিটাই সেদ্ধ হয়ে গেছে, কারণ ভাজার সময়ই আলু সেদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেল রেডি আমার পাঁপড় আলুর তরকারি। খুব খেতে ভালো লাগে বন্ধুরা, একবার ট্রাই করে দেখুন, আশা করি খারাপ লাগবে না। বাচ্চারা কিন্তু ডিমের অমলেটের ঝোল মনে করেই খেয়ে নেবে, খারাপ কিন্তু লাগে না খেতে। তো এই ছিল আজকে আমার মাছ মাংস ডিম ছাড়া নিরামিষ খাবার। তো ভালোই লাগে, একবার ট্রাই করে দেখুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।